এক গ্রামে আবদুল্লাহ নামের এক ছেলে ছিল। ছোটবেলায় সে অনেক মেধাবী ছিল, কিন্তু বয়স বাড়ার সঙ্গে সঙ্গে দুনিয়ার রঙিন জীবন তাকে গ্রাস করে নিল। নামাজ সে বহু বছর আগেই ছেড়ে দিয়েছিল। রাত কাটাতো বন্ধুদের সঙ্গে আড্ডা আর বাজে কাজে। জীবনে হারাম আর হালালের পার্থক্য সে ভুলে গিয়েছিল। কিন্তু তার মা প্রতিদিন তাহাজ্জুদের সময় উঠতেন আর আল্লাহর কাছে শুধু একটিই দোয়া করতেন, হে আল্লাহ, আমার ছেলেকে হেদায়েত দাও। একদিন রাতে আবদুল্লাহ তার বন্ধুর সঙ্গে গাড়িতে ঘুরতে বেরিয়েছিল। গাড়ি চলছিল খুব দ্রুত। হঠাৎ এক সেকেন্ডের ভুলে গাড়ি উল্টে গেল। সব কিছু নিস্তব্ধ হয়ে গেল। অনেক পর চোখ খুলে সে দেখল হাসপাতালের বেডে শুয়ে আছে, পাশে তার মা বসে কাঁদছেন। ডাক্তার বলল, তোমার জীবন বেঁচে যাওয়াটা অলৌকিক। সেই মুহূর্তে আবদুল্লার বুকের ভেতর কিছু কেঁপে উঠল। মনে হল কেউ যেন তাকে বলছে, আবদুল্লাহ, আমি তোমাকে আবার একটা সুযোগ দিলাম। সুস্থ হয়ে বাড়ি ফিরে আসার পর তার মনটা ছটপট করতে থাকল। সে আয়নার সামনে দাঁড়িয়ে রইল অনেকক্ষণ। চোখে চোখ রেখে ভাবল, আজ আমি বেঁচে আছি, কিন্তু আমি কি নিয়ে বেঁচে আছি? তার মন কাঁদতে শুরু করল। এক সময় সে প্রথমবার সিজদায় পড়ল আর বলল, হে আল্লাহ, আমি অনেক দূরে চলে গেছি, তুমি আমাকে ফেরার পথ দেখাও। আর এই সিজদাটাই ছিল তার জীবনের প্রথম সত্যিকারের কান্না। এভাবে দিন কাটতে লাগল আর আবদুল্লার দিনগুলো ধীরে ধীরে বদলাতে শুরু করল। আগে যে হাতে মোবাইল থাকত, এখন সেই হাত তাসবিহ গোনে। যে ঠোঁট আগে বাজে কথা বলতো, এখন সেগুলো কোরআনের আয়াত পড়ে। আবদুল্লার মায়ের মুখে প্রথমবারের মতো হাসি ফুটল। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, আমি তো আজ আমার ছেলেকে নতুন করে জন্ম নিতে দেখছি। এক রাতে সে মসজিদে নামাজ পড়তে গেল। বাইরে বৃষ্টি পড়ছিল আর মসজিদের ভেতরে ইমামের কণ্ঠে তিলাওয়াত হচ্ছিল, আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। জেনে রাখো, আল্লাহর স্মরণেই হৃদয়ের শান্তি। তার চোখ বেয়ে অশ্রু গড়িয়ে পড়ল। তার মনে হল, আমি এত বছর যা খুঁজেছি, আনন্দ, শান্তি, সুখ, সব কিছু এই কয়েকটা শব্দের ভেতরেই ছিল। যখন পুরনো বন্ধুরা তাকে দেখত, তখন তারা হাসত আর বলতো, এই, তুই তো আগে ক্লাবে যেতি, এখন নামাজে যাচ্ছিস। কিন্তু সে শুধু হেসে বলতো, ভাই, আগে আমি মানুষকে খুশি করতাম, আর এখন চেষ্টা করি আল্লাহকে খুশি করার। তার সেই বাক্য শুনে অনেক বন্ধুও ধীরে ধীরে বদলাতে শুরু করে। একদিন মায়ের চোখের পানি মুছে দিয়ে আবদুল্লাহ বলল, মা, আমি এখন বুঝেছি তোমার দোয়া ছাড়া আমি কিছুই না। তখন তার মা হাসতে হাসতে বললেন, বাবা, আমি কিছু করিনি, সব আল্লাহর কৃপা, তুমি শুধু তার পথে ফিরেছ।
সেই মুহূর্তে আবদুল্লাহর মনে হল, তার জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি ভুল সব কিছুই আসলে তাকে আল্লাহর দিকে ফেরানোর আয়োজন ছিল। একদিন ফজরের নামাজ শেষে সে মসজিদের ছাদে উঠে সূর্যোদয় দেখছিল। আকাশে পাখিরা উড়ছিল, মৃদু বাতাস বইছিল। হঠাৎ তার মনে এক অদ্ভুত প্রশান্তি নেমে এলো। মনে হল, এই শান্তিটাই তো সে সারা জীবন খুঁজছিল। সে হাত তুলে বলল, হে আল্লাহ, আজ আমি সত্যিই সুখী, কারণ আজ আমি তোমাকে পেয়েছি। আবদুল্লাহ এখন তরুণদের জন্য দাওয়াতের কাজ করে, হারিয়ে যাওয়া মানুষদের ফেরার পথ দেখানোর চেষ্টা করে। সে বলে, আমি কোনো ফেরেশতা না, কিন্তু আমি জানি যখন তুমি আল্লাহর জন্য কান্না করো, তখন আল্লাহ তোমাকে এক নতুন জীবন দেন। ভাই ও বোনেরা, আবদুল্লাহর গল্প আমাদের শেখায়, আল্লাহ কখনো কাউকে ত্যাগ করেন না। তুমি যতই পাপ করো না কেন, যদি তুমি একবার হৃদয় থেকে বলো, আমি ফিরে আসতে চাই, তাহলে আল্লাহ তোমাকে এমনভাবে টেনে নেন যেন মা হারানো সন্তানকে বুকে জড়িয়ে নেয়। তাই আজ যদি তুমি দুঃখে থাকো, হতাশায় ভোগো, মনে রেখো আল্লাহ তোমার কাছেই আছেন। তুমি শুধু একবার ডাকো, হে আল্লাহ, আমি তোমাকে চাই, তাহলেই জীবন বদলে যাবে, যেমন বদলে গিয়েছিল আবদুল্লাহর জীবন।